রংপুর নগরীর পার্ক মোড় এলাকায় চলমান কোটা সংস্কার আন্দোলনে এভাবে নিজের বুক পেতে দেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ। কিন্তু বেশিক্ষণ টিকে থাকতে পারেননি তিনি। পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন প্রতিবাদী টগবগে এই যুবক। পরে আবু সাঈদকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকরা জানান, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। এদিকে আবু সাঈদের মৃত্যুতে তার গ্রামের বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের সদস্যদের বুক ফাটা আর্তনাদে ভারী হয়ে উঠেছে চারপাশ। সাঈদের এমন মৃত্যু কোনোভাবেই মানতে পারছেন না পাড়া প্রতিবেশীরাও।
ও ক্লাস 5-এ ওই বৃত্তি পায়, উপবৃত্তি। ওর বাড়িতে কোনো টাকা পয়সা দেওয়ার মতো লোক নাই। আমরা আর্থিক অবস্থার কারণে লেখাপড়া ছাড়ি দিছি, অন্য কর্ম করি। কিন্তু ওই এত কষ্ট করে লেখাপড়া করছে, ওই দুই চার জনের ছেলে মেয়ে লেখাপড়া টিউশনি করাইছে, প্রাইভেট পড়াইছে, ওই লেখাপড়ার পাশাপাশি। এতে করে কি মানে আমরা আর কঠিন বিচার চাই। এটা তো ওরা তো ভালো একটা কাজ, সরকারের কাছে ওরা ভালো কথা বলছে যে একটা কোটা বাড়াক, শুধু ওই যদি যারা মুক্তিযুদ্ধ করছে তারাই যদি চাকরি পায়, তাহলে আরো তো দেশে অনেক লোক আছে মেধাবী লোক, এরা তাহলে ছোট থাকি এই বৃত্তি পায়, আর সরকার কৃষক বৃত্তি দিল, তাহলে এই গরিব লোকটা এরা যুদ্ধ করে না, এদের মামা নানা কেউই ছিল না।
আবু সাঈদের বাবা মকবুল হোসেন পেশায় একজন দিনমজুর। ছেলের কথা বলতেই তিনি হাউমাউ করে কেঁদে উঠছেন। আর মা মনোয়ারা বেগম ছেলের শোকে হারিয়ে ফেলেছেন বাকশক্তি। তিনি নির্বাক হয়ে ফ্যালফ্যাল করে সবার দিকে চেয়ে আছেন আর কিছু সময় পর পর চিৎকার দিয়ে উঠছেন।
আমার ভাই উজ্জ্বল, আমার বাবা উজ্জ্বল, আমার বাবা আমার এত ঘুরতে আসলো, আমার বাবা একলা একলাই
আমার ভাইয়ের বয়সটা দেখলো না, মারার একটা লিমিট থাকে, বয়স দেখলো না।
কাম কিষানি করে লেখাপড়া করছে।
বিচার চাই, এই নিষ্ঠুরে
বিচার চাই, এত কষ্ট করছে।
আমরা যখন আসি ভাই, শুতে জায়গা পাই না ভাই। আমার ভাই মানুষের কাছে থাকছে ভাই, ছোট বোন ভাই। আরে ভাই, কষ্ট করে লেখাপড়া করছে ভাই আমার ভাই, তার ফলটা পালো না কে? কোন নিষ্ঠুরে মারলো, তার হাতটা কে কাঁপলো না? আমার ভাইয়ের বিচার জানি হয় মৃত্যুর। কোন নিষ্ঠুরে মারলো? বাড়িটা দেখেন ভাই, নিজের লেখাপড়া নিজেই করছে ভাই। মৃত্যুর বিচার চাই। যেই নিষ্ঠুর, যেই শয়তান, যেই নিমকহারাম আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে, তাকে আমার সামনে আনুক, তার সামনে বলে আমি বডি দিয়ে ওইভাবে।
মারবো। আমার এটা আত্মা শান্তি পাবি, আমার বাপের আত্মা শান্তি পাবি। আমি মৃত্যুর বিচার চাই, আমার আত্মা শান্তি পাচ্ছে না।
যার যায় সে বুঝে স্বজন হারানোর যন্ত্রণা, তা যেন চোখে আঙ্গুল দিয়ে মনে করিয়ে দিলেন আবু সাঈদের ছোট বোন সুমি আক্তার। তার আর্তনাদে ভারী হয়ে উঠেছে মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের আকাশ বাতাস।
আমার যে ছোট ভাই তো ও যে সব সময় আমার কাছে ভালো মন্দ কয় আল্লাহ, ও তো যখনই আসে আমার কাছে 10 মিনিট হলেও বসে, যাইতে আসতে দেখা করে। তাদের বিচার চাই, কঠোর বিচার চাই। আমার দেবর তো কোনো ফাঁসির আসামি না, আমার দেবর তো কোনো বদ ছেলেও না, কোনো খারাপ।
৬ ভাই ৩ বোনের মধ্যে আবু সাঈদ ছিলেন সবার ছোট। অর্থের অভাবে কোনো ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারেননি দিনমজুর বাবা। আবু সাঈদ বাল্যকাল থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী। নিজ চেষ্টায় লেখাপড়া করে এতদূর পর্যন্ত এসেছিলেন বলে জানান পরিবার ও গ্রামবাসী। তাই সবার স্বপ্ন ছিল সাঈদের হাত ধরে কাটবে পরিবারের দরিদ্রতা। এর আগে মঙ্গলবার দুপুরে সারা দেশের মতো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলা কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিছিলে অংশ নেন আবু সাঈদ। বিশ্ববিদ্যালয়টির ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি। পাশাপাশি কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়কের দায়িত্ব পালন করছিলেন Saeed. Shahadat Rifat, ATN news, Dhaka.